যারা এখনও মিষ্টি আচার দিতে ভুলে গেছেন, টক আচার দিয়েছেন অথচ মিষ্টি আচার দেওয়া হয়নি, আজকের রেসিপি তাদের জন্য। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এখন। আর অল্প কিছু হাফ কেজির মতো ইয়া ছিল, জলপাই ছিল, সেটা সিদ্ধ করে নিয়েছি পানি ঝরা দিয়ে। তারপর সমান সমান চিনি দিয়েছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, লবণ, সব উপকরণ একসাথে দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। যখন পানিটা উঠে গেছে তখন আমি তাওয়ার উপর দিয়ে গোসল নামাজ করে তারপরে এই যে এলাম।
শীতের দিন মানেই হচ্ছে ছোট দিন, তাই না? তো রান্না বান্না কাজকর্ম করতে করতে অনেকটা সময় লেগে যায়, তারপর গোসল নামাজ করতেও অনেক দেরি হয়ে যায়। সে কারণে আমি কি করেছি, সব ধরনের মশলা একসাথে দিয়ে তারপর তাওয়ার মধ্যে বসাই রেখেছি। এই যে প্রায় ঘন্টা খানিক একদম টিম টিম জালে এটা বসাই রেখেছি। আচারটা কিন্তু হয়ে গেছে। খুব সহজ, মানে পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে মিষ্টি আচার বানানো। আর এখন আমি জলপাইগুলা ভেঙে দিব। এখন এটা বসায় রেখে আমি কি করলাম, ঘর দুয়ার গুছগাছ করলাম, তারপর হচ্ছে গোসল নামাজ করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু করে এই যে এখন আসছি। আর এতটা সময় ধরে আচারটা জাল হয়েছে, এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। এখানে কি করব আর কি উপকরণ দেয়া বাকি আছে সেটা বলি। একটু গরম মশলার গুঁড়া দিব, আর শুকনা মরিচ পাঁচফোড়ন দিয়ে সরিষার তেল অল্প করে দিয়ে বাগার করব, তাহলেই মিষ্টি আচার হয়ে যাবে। এই জলপাইগুলো একটু ভেঙে ভেঙে দিব। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, তাই না? এর আগে একটা আচার বানানো হয়েছিল, সেটা হচ্ছে টক মিষ্টি, আর আজকের আচারটা হচ্ছে একদম মিষ্টি। তো ঠিক আছে, আমি ডিটেলে আর দেখালাম না।
এখন আমি কি করছি, একটা কাঠের লাকুর দিয়ে এগুলা ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে, অবশ্যই লাইক করবেন। কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন। আজকে প্রথম যদি আমাকে ওয়াচ করে থাকেন তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করতে হবে। ঠিক আছে, থাকেন আমার সাথে।
এই যে তেলটা গরম করে নিয়েছি, তেল হচ্ছে আচারটাকে ভালো রাখার জন্য, তাই না? এই তো হয়ে গেল। আমি কিভাবে বানালাম সেটা তো শেয়ার করলাম। আর ওই যে পাঁচ ফোড়ন আর শুকনা মরিচ সেটা গুঁড়া করে নিলাম। এটা হবে একদম মিষ্টি আর ঝাল আচার। এই আচারটা যত খাবেন তত খেতেই ইচ্ছা করবে, খেতে ইচ্ছা করবে। এখানে আর ভিনেগার ইউজ করব না। দেখতে পাচ্ছেন আমি যথেষ্ট পরিমাণ দিয়েছি, তেল দিয়েছি, এ কারণে আর ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। কালারটা যে কি পরিমাণ সুন্দর হয়েছে, কি পরিমাণ সুন্দর হয়েছে, একটু কাছ থেকে দেখাবো, তুলে উঠাতে পারি না। হ্যাঁ, এই যে একটু সামনে এনে দেখাই। আচার কি জানেন, যত জাল করবেন আচারের মজা ততই বাড়তে থাকবে। ও, আরেকটা উপকরণ বাকি আছে, সেটা একটু নিয়ে আসি, তারপর দিতে হবে। এটা হচ্ছে লাস্ট উপকরণ। একটু গরম মশলার গুঁড়া দিলে আচারটা কিন্তু অনেক বেশি মজা লাগে, তাছাড়া ফ্লেভারটাও অনেক বেশি সুন্দর হয়। আসলে এগুলা বুঝে বুঝে আচারের মধ্যে সব জিনিস দিতে হয়, কোন জিনিসটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, টেস্টটা ভালো আসবে, এই আর কি। তাছাড়া আরেকটা বিষয় কি জানেন, সবার টেস্ট তো একরকম না, এক একজনের টেস্ট এক এক রকম। কারো ভালো লাগলে দেবেন, ভালো না লাগলে বাদ দিয়ে যাবেন, এই আর কি। এখন হচ্ছে আমার বিকেলের নাস্তা বানাতে হবে। আজকে একটু পেঁয়াজু বানাবো, ইচ্ছা আছে। পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা কাটাকুটি করে নিতে হবে, এই আর কি। আস্ত আস্ত যে জলপাইগুলো আছে এগুলা একটু ভেঙে ভেঙে দিলাম, ব্যাস আচার হয়ে গেল। লোভনীয় আর কি বলে সুস্বাদু, তারপর হচ্ছে চটপটে আচার যাকে বলে। আচার বানানো ডান। যত দেখবেন ততই দেখতে ইচ্ছা করবে, যত খাবেন ততই খেতে ইচ্ছা করবে। এত মজার একটা আচার, একদম মিষ্টি আর হচ্ছে ঝাল ঝাল। তেজপাতাগুলা উঠায় ফেলবো। আচারটা কিন্তু গতকালকে বানিয়েছি, আজকে আরেকবার জাল করলাম। আচার মাঝে মধ্যে জাল করলে আচারের টেস্টটা কিন্তু বাড়ে। হয়তোবা এই টিপসটা অনেকে জানেন না। আমি কি করি, আচার বানিয়ে রাখলে মাঝে মধ্যে আবার নামিয়ে সেগুলো একটু জাল করি। আর বলেছিলাম ভিনেগার দিব না, আবার কি মনে করে যেন অল্প একটু দিলাম। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে আচারটা ফাইনাল করে নিলাম। তো আপনাদের সাথে একটু সুন্দর করে সার্ভ করে দেখাই। আচারটা একটু সার্ভ করে দেখাই কতটা সুন্দর হয়েছে। পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে মিষ্টি আচার, ঝাল মিষ্টি আচার। আমি প্রথমেই বলেছিলাম এই আচারটা যত দেখবেন ততই দেখতে ইচ্ছা করবে, যত খাবেন ততই খেতে ইচ্ছা করবে। এত মজার একটা আচার, কালারটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আমি যেভাবে বানিয়ে দেখালাম এভাবে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আমি যে আচারটা বানালাম এটা টেস্ট করে কিন্তু দেখেছি, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, কি আর বলবো। একদম উঁচু করে দেখাই। আর এই আচারটা যত বেশি পুরাতন হবে আচারের টেস্টটা তত বেশি ভালো লাগবে। দেখেন আমি কথা বলতে পারছি না, আমার মুখে পানি চলে আসছে বারবার। আর মিষ্টি আচার যখন বানাবেন, যখন দেখবেন চুলা থেকে মানে হাঁড়ি থেকে ছেড়ে ছেড়ে আসছে, তেলটা বের হয়ে গেছে, তখন বুঝে নিতে হবে আচারটা একদম খাওয়ার জন্য রেডি। তো এই হলো আমার আজকের ঝাল মিষ্টি আচার, অনেক সুন্দর হয়েছে। আরেকটা কথা বলে নেই, এটা তো এখন গরম, সে কারণে কালারটা অ্যাকুরেট কালারটা আসে না। এটা যত ঠান্ডা হবে ততই একটু লালচে হবে, একটু কালচাটে হবে। আর যে কথা বলতে চাইছিলাম সেটা হলো জলপাইয়ের দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। যদি কারো ইচ্ছা হয় ঝটপট দৌড়ে বাজার থেকে কি বলে জলপাই এনে এরকম একটা আচার করে রেখে দিবেন। গেস্ট আসলে দিলে খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। একদম 100% গ্যারান্টি দিয়ে কথাটা বললাম, কারণ আমি এই আচারটা টেস্ট করেছি, অনেক বেশি বেশি মজার হয়েছে। আমি নিজে যে আচারটা বানালাম এটা আমার নিজেরই বিশ্বাস করতে ইচ্ছা হচ্ছে না। তো যাই হোক, সবাই খুব বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার মুখে বারবার পানি চলে আসছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।